বাংলাদেশে ইতিপূর্বে আমাদের ইতিহাসের নানান সংকটকালে সরকার প্রধানদের হত্যাকাণ্ড দেখেছি, সরকার প্রধানের কারাদণ্ডও দেখেছি। তবে এবারই প্রথম এক সরকার প্রধানের ফাঁসির রায় প্রত্যক্ষ করলাম। গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে যে হাজার হাজার মানুষ গুম খুনের শিকার হয়েছেন, এই রায়ের মাধ্যমে জাতির দায় কিছুটা শোধ হয়েছে বলেই মনে হয়। এর বিকল্প কিছু চিন্তা করার অবকাশ ছিল বলে মনে হয় না। তবে আজকে আমি বাংলাদেশের রাজনীতির এক অতি বিপজ্জনক বাস্তবতা নিয়ে কথা বলবো। অনেকের কাছেই এটা হয়তো ভালো নাও লাগতে পারে, তবে সত্য তিতা হলেও সেটাই সত্য, এটাই বাস্তবতা। হাসিনার এই রায় আর আওয়ামী লীগের এই পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক গভীর দুর্বলতা আবার সামনে চলে এসেছে। আর সেই শূন্য অবস্থার সুযোগে যারা একসময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই জামায়াতে ইসলাম আজ প্রায় দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বলেই মনে হয়। এটাই কি বাংলাদেশের রাজনীতি? যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা আলবদর আর আলশামস বাহিনী দিয়ে বুদ্ধিজীবী হত্যার মতো নৃশংসতার সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগের অমার্জনীয় ভুলে, আওয়ামী লীগের গুম খুনের পাপের ভারে, আওয়ামী লীগের দীর্ঘদিনের অন্যায় ও অপব্যবস্থার কারণে আজ জামায়াতের মতো একটি রাজনৈতিক উত্থান ঘটছে। দেশের জন্য ন্যূনতম ভালোবাসা, দলের প্রতি ন্যূনতম মমত্ববোধ থাকলে, রাজনৈতিক জবাবদিহি সংস্কৃতি থাকলে আওয়ামী লীগের অবস্থা আজ এভাবে ভেঙে পড়তো না, আর আমাদেরকেও এমন বিপর্যয়কর রাজনৈতিক অবস্থার মধ্যে আসতে হতো না। আজকের বাস্তবতা হচ্ছে, জামায়াতে ইসলাম আগামী নির্বাচনে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হতে পারে এবং জাতীয় সংসদে তারা বিরোধী দলের ভূমিকা নিতে পারে। এটাই কি বাংলাদেশের ইতিহাসের জন্য লজ্জাজনক নয়? যে দল স্বাধীনতার বিরুদ্ধে ছিল, স্বাধীনতার পক্ষের পথে দলগুলোকে ধ্বংস করে তারা আবার ক্ষমতার রাজনীতিতে ফিরে আসছে। এটিও আওয়ামী লীগের সৃষ্ট, কারণ আওয়ামী লীগ নিজেকে কখনোই এমন অবস্থানে রাখতে সক্ষম হয়নি যেখানে তারা অন্তত একটি বিরোধী দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা করতে পারবে। এই রায়ের মধ্য দিয়ে আমার ধারণা, আওয়ামী লীগ বহু বহু বছরের জন্য রাজনীতিতে কার্যত নির্বাসনে থাকবে। তাদের ভুল, তাদের অহংকার এবং তাদের অপব্যবস্থাপনাই আজ দেশের এই বিপর্যয়কর
রাজনৈতিক বাস্তবতার জন্ম দিয়েছে। আর তাদের এই ভুলের সুফল ভোগ করতে যাচ্ছে জামায়াতের মতো একটি দল, যা
দেশের জন্য লজ্জার। এই লজ্জার হাত থেকে বাঁচতে হলে আমাদের খুঁজে বের করতে হবে বিকল্প পথ, খুঁজে বের করতে হবে বিকল্প বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তি।